সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাইকে জানাই গোলাপ ফুলের ভালোবাসা। তারপর আজকে চা খাওয়াটাও দেখালাম না, এই যে দুধ গরম করে নিয়ে এসেছি, একটু কফি বানিয়ে খেয়ে নিয়েছি। একটু খুব তাড়াহুড়ো করে কাজ করার ছিল আজকে, যাব হচ্ছে আজকে প্রোগ্রামে, সেই জন্য খুব তাড়াহুড়ো করে রান্নাগুলো করার দরকার। সেজন্যই যে কাঁঠাল কেটে নিয়েছি, অনেকে এঁচোড় বলে, আমরা কাঁঠালই বলি। তো এই যে কচি একটা কাঁঠাল কেটে নিয়েছি, আজকে হবে চিংড়ি দিয়ে কাঁঠালের তরকারি। কাঁঠাল চিংড়ি খেতে সবাই কম বেশি ভালোবাসে। এই যে চিংড়িগুলো নিয়ে আসছে, এটা ভালো করে খোসা সারিয়ে নিয়ে সুন্দর করে হলুদ দিয়ে লবণ দিয়ে একটু মেখে নিব। তো দেখো চিংড়িগুলো কিন্তু খুব একটা বড় না, মাঝারি সাইজের। আমি বলছিলাম বড় নিয়ে আসবে না, মাঝারি সাইজের নিয়ে আসবা, তো মাঝারি সাইজের নিয়ে আসছি। তো দেখো এইবার কিন্তু কাঁঠালগুলো একটু লবণ আর একটু হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি, একটু ভাপিয়ে নিচ্ছি অল্প। তো দেখো সিদ্ধ হয়ে গেল, আমি এবার ঢেলে নিলাম। তারপরে যে দেখো চিংড়ি মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। তো আগেই বলেছি চিংড়ি মাছগুলো কিন্তু একটু ছোট ধরনের, খুব বড় না। তারপর দেখো এই যে তরকারি করার জন্য পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন সব কেটে রেডি করেছি। এদিকে তেজপাতা, লঙ্কা সুন্দর করে কেটে রেখেছি। আর আগে রেডি করে রাখি, তাহলে মানে রান্না করার সময় অত ঝামেলা হয় না, ঝটপট করে রান্নাটা হয়ে যায়। সব আগে রেডি করে নিয়েছি, এবার খালি আমি রান্নাটা চাপাবো। তো চলো বেশি কথা না বলে ঝটপট করে এবার রান্নাটা চাপিয়ে দেওয়া যাক। তো এই যে দেখো বলতে বলতে কিন্তু চিংড়ি মাছগুলো প্রায় আমার ভাজা হয়ে যাচ্ছে, লাল লাল একটু হয়ে আসে। যেহেতু খুব একটা বেশি বড় বড় না, সেহেতু খুব বেশি ভাজা যাবে না, হালকা হালকা ভেজে আর কি নামিয়ে নেব। তো তারপর দেখো চিংড়ি মাছ ভেজেছি বলে কড়াইতে একটু লেগে গেছে, তো কোনো ব্যাপার না, এখানে বসিয়ে দেবো কাঁঠালের তরকারিটা। তো দেখো পেঁয়াজ, রসুন, তেজপাতা দিয়েছি আর আদাও দিয়ে দিয়েছি। এইবার কিন্তু মাঝখানে একটু জায়গা করে নেব, মানে ফোড়নটা দেওয়া ভুলে গেছি, সেজন্য এখন মাঝখানে একটু ফোড়নটা দিয়ে দিব। মানে ভুলো মন, সব কিছু মানে ভুলে যাই আর কি। তো এই যে দেখো ফোড়নটা মাঝখানে দিয়ে দিলাম, তো কোনো রকমে ম্যানেজ করে নেওয়া যাবে আর কি। তো দেখো কীভাবে আমি রান্না করি, তোমরা কীভাবে রান্না করো সেটা তোমাদের ব্যাপার, আমি এভাবেই রান্না করি। অনেকে আবার বলবে হ্যাঁ হ্যাঁ কেমন করে রান্না করে, ফোড়নটা আবার এতক্ষণে দিচ্ছে। আরে ভাই, ফোড়নটা ভাজা হওয়ার ব্যাপার, ভাজা হওয়া নিয়ে কথা। তো এই যে দেখো ফোড়নটা কিন্তু আমার লাল লাল হয়ে আসছে। হ্যাঁ, এইবার কিন্তু আমি বসিয়ে দেবো তরকারিটা। তো দেখো চলো তাহলে ঝটপট করে বসিয়ে দেওয়া যাক। এই যে দেখো দিয়ে দিলাম, মানে ভাপিয়ে নেওয়া কাঁঠালগুলো দিয়ে দিলাম আমি চাপিয়ে আর বসিয়ে দিলাম। তারপরে এরকম আস্তে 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 নাড়াচাড়া নাড়াচাড়া করতেছি। যেহেতু একটু ভাপিয়ে নিয়েছি সেহেতু বেশিক্ষণ সময় লাগবে না। তো এই যে দেখো হালকা করে জল দিয়ে দিলাম, জল দিয়ে আবার জল দিয়ে দিয়ে দিলাম। প্রায় হওয়ার দিকে, বললামই আগে যে ভাপিয়ে নেওয়া বেশিক্ষণ লাগবে না, তো প্রায় হয়ে গেছে। এবার উপর দিয়ে চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম। বেশি ঝোল করব না, একটু মাখা মাখা টাইপ করবো। কাঁঠাল তরকারি কিন্তু বেশি ঝোলটা ভালো লাগে না, মাখা মাখাটা ভালো লাগে। তো চলো এইবার দেখো আমি তরকারিটা কিন্তু নামিয়ে নিলাম। তো দেখো গাইস, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে আমার দিকে, তোমাদের দিকে কেমন হয়েছে আমি জানি না, আমি রান্না করেছি বলেই কিন্তু আমার দিকে ভালো হয়েছে। আর এইটা নামিয়ে রাখলাম মার জন্য, শুধু কাঁঠাল তরকারি, মা কিন্তু চিংড়ি মাছ খায় না। আর এই যে এদিকে এটা হচ্ছে বথুয়া শাক, কে কে চেনো বথুয়া শাক? আমার খুব ভালো লাগে। তো চলো এবার সবাইকে খাইতে দিয়ে দিলাম। আর আমারও খুব জোর খিদে পেয়েছে চিংড়ি মাছ আর কাঁঠাল তরকারি দিয়ে খাওয়ার জন্য। তো দেখো আজকে গুছিয়ে নিয়ে আবার তোমাদেরকে দেখাতে পারলাম না, যেন তেন করে বেড়ে নিয়ে খেতে শুরু করে দিয়েছি, মানে খুব জোর খিদে পেয়েছে সেজন্যই। তো আজকের ভিডিওটা শুধু এখান থেকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।